অনেক বছর পর বোন আর আমি একসাথে হলাম মাদার্স ডেতে, তাই ভাবলাম যে মাকে সারপ্রাইজ দেব। কি সারপ্রাইজ দিলাম দুই বোন মিলে, সেটাই আজকের ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব। একদমই জানতো না মা, তো হঠাৎ করেই প্ল্যান করলাম আর প্ল্যানটাকে সাকসেসফুলি করলাম। তো তার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন? আশা করি ভালো আছেন। MS লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে বেলা 11টা। আমি আর বোন আর বোনের বর যাচ্ছি নদীর পাড়ে।
পুরো পুরো মন্দিরটা খেয়ে গেছে রাস্তায়।
কি করতে যাচ্ছি? অনেক হিংচে শাক হয়েছে, তো সেই হিংচে শাক তুলতেই যাচ্ছি। আর বোন আগে আগে যাচ্ছে, আর বোনের বর মানে বিশু, ও আসছে। পুরো নদীটা একদম দেখুন পানা, মানে কচুরি পানা যে, তাতে পুরো ভরে গেছে। মানে এখন এই পর্যন্ত জল ছিল আগের বারে যখন এসছিলাম, এবারে এসে দেখলাম পুরো শুকিয়ে গেছে। আর প্রাকৃতিক সৌন্দর্যটা দেখুন, তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। কি সুন্দর লাগছে। আর মানে ওপারটা ম্যাক্সিমাম বাঁশঝাড়, তবে আদার্স অন্যান্য গাছও রয়েছে, কিন্তু দারুণ সুন্দর লাগছে। তো গল্প তো করবই, হ্যাঁ, আগে হিঞ্চে শাকগুলো তুলে নিই। অনেক কমে গেছে, মানে লোকজন গরুতে খাওয়ায়, মানে এইসবের জন্য অনেকটাই কমে গেছে। তো যতটা রয়েছে আমাদের হয়ে যাবে। দেখুন আমি বসে পড়েছি হিংচে শাক তুলতে। তবে এখানটা অল্প অল্প জল আছে, একদম মানে পা ঢুকে যাচ্ছে। তো বেশি তো নেব না, জাস্ট পকোড়া করার জন্য বিকেলের দিকে। আর এই হিংচে পাতা কিন্তু এমনি তরকারিতে দিলে বা ঝোল বা সিদ্ধ করে আলু সিদ্ধ দিয়ে মাখলে খায় না বাচ্চারা, কিন্তু এই পকোড়া করো ঠিক খেয়ে নেয়। তিতোটা তো বোঝাই যায় না যে হালকা তেতো, সেটা তো বোঝাই যায় না একদমই, কিন্তু খেতেও দারুণ সুন্দর লাগে। তো এখানে আমার হিংচে পাতা তোলা মোটামুটি হয়ে গেছে, আর বোন সামনে থেকে কয়েকটা তুলে নিয়েছে। আর বিশু ওদিকে আর একটা জিনিস তুলবে বলে অপেক্ষা করছে, মানে কখন আমাদের এটা তোলা হবে তারপরে ওটা তুলবে। আর জল দেখুন নদীতে একদম অল্প, পুরো মানে বৃষ্টির জল খেয়ে মাটি একদম দেখছেন, একদম মানে খেয়ে গেছে একদম যাকে বলে।
কোথায় ডুমুর?
আর এখানে বোন আর বিশু দাঁড়িয়ে আছে, কারণ এখানে ডুমুর ফল হয়েছে।
মা কি রান্না করবে?
অনেকে অনেকে চেনে অবশ্য, অনেকে চেনে না। এগুলো কিন্তু খাওয়াই হয় না, মানে প্রকৃতির এই ছোট ছোট জিনিসগুলো এতটাই মানে উপকার, কিন্তু আমরা খাই না, বাজারে বিক্রি হয়।
না, কচি কচি আছে ডুমুরগুলো।
তো এত ছোট ছোট হয়েছে, তো বোন বললো কচি কচি আছে নিয়ে চল, ডুমুরের ডালনা হবে, বেশ হালকা গরম মশলা
এইখানেই আছে রস বেরোচ্ছে রে।
সাদা সাদা।
ঘি দিয়ে।
আমাদের এখানে এসব কিনতে হয়
যদিও কবে খেয়েছি আমার মনে
আমাদের ওখানেও তো।
5 টাকা, 10 টাকা, 15 টাকা।
নেই।
খাওয়া ভালো।
তো তাই সবাই মিলে এখন দেখুন একদম ঝাঁক ঝাঁক একদম ডুমুর হয়ে রয়েছে, একদম কচি কচি।
দুটো তরকারি কোন দিকে গুঁড়ো
আর বড়গুলো তো মানে অনেক বড় বড়, আর এত আঠা পুরো একদম হাত ভরে যাচ্ছে।
টক শুদ্ধ ছিঁড়বি না, ছোটো ছোটোগুলো থাক। এখানের লোক এসে খাবেই না, আমাদের এখানের লোক কিনে ডবদা ঝোল খাচ্ছে।
ডুমুর একটা বউ বিক্রি করতে পারে।
দেখুন বড়গুলো দেখেছেন, পুরো একদম হলুদ হয়ে গেছে একদম পেকে। এই এতগুলো হয়ে গেছে, আর একটু তুলবে, মানে বোন পারলে পুরো গাছে যত রয়েছে ও উঠেও তুলে নিতে পারে, এতটাই মানে ওর নেশা এইসব তোলার।
আরে পাকা নয় রে এগুলো। এই ঘরটা কি জন্য করেছিল? এই যে ওপরের ডালটায় অনেক আছে।
উপর দেওয়ার জন্য।
বলছি তো অনেক
ও দেখুন আবার কোথায় উঠছে, মানে ডুমুর তোলা ওরা শেষ হচ্ছে না।
আছে।
এই ঝাঁকটা দেখি, ঝাঁকটা তোল, তুললি না পুরোটা ডালটা?
না, ছোটো ছোটোগুলো আছে, থাক না, নষ্ট করে দেবো না। কখনের চোখ আমার, এইসবে চোখ বিশাল।
এইটা
আমাদের ডুমুর তোলা হয়ে গেছে। আর এই দেখুন পোড়া মন্দির, এটা সব পুরো জায়গাটাই কিন্তু আমাদের, মানে জেঠুদের আমাদের সবটা মিলে।
কোনটা?
তো এখন বাড়ি যাই।
এইটা কারি পাতা, নিচেরটা।
কোনটা?
আর মা দেখুন চেয়ারে বসে রয়েছে।
ডুমুরের তরকারি কাল।
এগুলো বিকেলবেলা হবে, এখন না, হিংচের পকোড়া করা হবে বিকালা। আর এই দেখে মা বলছে তোরা সব খুঁজেও পাস, দেখে দেখে সব নিয়েও আসিস। কি আর করা যাবে, প্রকৃতির জিনিস খেতে কার না ভালো লাগে বলুন। তো বিকালবেলা চলে এসেছি হিংচের পকোড়া করতে, আর মার জন্য কেক গিফট ওগুলোকে নিয়ে চলে এসেছি। মা একদমই জানে না, আর বাবা তো জানেই না। তো ভাবছি সন্ধ্যাবেলা টিফিনটা মানে পকোড়া এইসব খেয়ে তারপরে মাদার্স ডে কেক কাটিংটা শুরু হবে। তো খুব এক্সাইটেড। আর বাচ্চাদের চুপি চুপি বলে দিয়েছি যে দিদুকে একদম জানাবি না, ঘরটা রেডি কর। তো সেই মতো ওরাও ঘরটা রেডি করছে। আর এরকম হিংচের পকোড়া খেতে কার কার ভালো লাগে, দারুণ টেস্ট লাগে। আর যারা কোনো দিন খায়নি অবশ্যই একবার খেয়ে দেখবেন।
নে।
এইটা দেখুন কি সুন্দর, মানে যেমন কালারও হয়েছে আর খেতেও তেমনি মচমচে হয়েছে। সবাই এখন খাবে বলে বসে রয়েছে দেখুন, তিনজনে এখন মানে মনে হচ্ছে কখন দেবে তারপরে। আর এই হলো মাদার্স ডের কেকটা। এখানে সেরকম অ্যাভেলেবেল কেক পাওয়া যায় না, যেটা পেয়েছি সেটাই নিয়েছি। আর ওপরে একটা শুধু মা বলেছি লিখে দিতে, তো সেটাই লিখে দিয়েছে। আর বাচ্চাদের বলেছি দিদুকে চোখ বন্ধ করে নিয়ে আসতে, তো ওরা গেছে।
আজকে মাদার্স ডে, বসো এখানে।
দেখে তো বুঝতেই পারছেন মা কতটা খুশি হয়েছে। আর মায়ের জগৎ হলো এই দুই নাতি আর নাতনি, মানে এরা ছাড়া মা একদম অচল। তো এদেরকে নিয়ে মা বসে গেছে এখন কেক কাটিং করতে, আর সাথে বাবাও। একটা ছোট্ট সারপ্রাইজ সেলিব্রেশন চলছে।
নে না হাততালি দে, হ্যাপি মাদার্স ডে।
আচ্ছা বলতেটা কি হবে? Happy Mother's Day.
কাটো মা।
দাও, এটা দিয়ে দে, কেটে দাও, এটা বলে দাও,
Happy Mother's Day,
আমি এইটাকে বলবো
মায়ের হাতে দিয়ে দে,
happy Mother's Day,
এই দিকে রাখ।
দাঁড়া দাঁড়া,
মাটাকে ঘুরিয়ে কেটে ঘুরিয়ে মাটা
দিদু
happy Mother's
আর কি আছে?
দাদাকে খাওয়া,
কি আছে?
আজকে মায়েদের দিন।
দাদাকে খাওয়া। মা দিবস।
কালকে বাবা দিবস আছে।
যা তুই কেক তুলে নিয়েছে, এতে এতে গিফট
হ্যাঁ, এবার কি আছে খুলে দেখবে।
মা তো অনেক অনেক খুশি হয়েছে, দেখে তো বুঝতেই
তাহলে এবারে এই পয়সাগুলো আমিই দেবো।
কেন দেবে? এগুলো তো আমাদের।
পারছেন। আর কয়েকটা ক্যাডবেরিও এনেছিলাম, মা ক্যাডবেরি খেতে খুব পছন্দ করে, তো
দিয়ে খোলার হোক,
মেয়েরাই দেবে গো।
সেখান থেকেই নাতি নাতনিদের দিয়ে দিল একটা করে।
আমাকে দিচ্ছি দাও।
এবার তিনজনে মিলে দিদিগুলো
আর এখন গিফট খুলছে।
আমার মায়ের এই তো আমরা খাই না।
আর মানার আমাদের তস সইল না, তাই দিদুকে একটু ক্রিম নিয়ে লাগিয়ে দিল।
এখন নয়, আইসক্রিম খুলে তার আগে।
দিদুও খুশি আর ওরাও খুশি।
অল্প অল্প দেবে, বেশি বেশি না।
বাচ্চারা খুশি হলেই সব থেকে বেশি খুশি লাগে।
সোজা করে ধরুন তো কাপটা,
সব নিজেদের বুদ্ধিতে কখন যুক্তি করলি বল না, আমি টের পাইনি।
এই কেকটা লাগবে সব বিষয় হবে।
অনেক দুপুরে শুয়ে শুয়ে।
না না।
এই সন্ধেবেলা প্রোগ্রাম করলো সব।
এটা।
এতটাই মা সারপ্রাইজ হয়েছে যে বলে বোঝানোর না। তাই আরও একবার সকল মাদের উদ্দেশ্যে সকল মারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই করি। আর আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।